আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দিনী ভাই, আপনারা সবাই কেমন আছেন? এই পৃথিবীতে সবাই সুখী না ভাই। আল্লাহ তাআলা কিছু কিছু মানুষের এমন একটা পর্যায়ে রাখে, কেন রাখে, কিসের জন্য রাখে, আল্লাহ উত্তম পরিকল্পনা, আল্লাহ ভালো জানেন। আজকে আমরা আছি ঝালকাঠি জেলা নলছিটি থানা তালতলা গ্রাম। এমন একটা ভাইয়ের সংবাদ পাই রাত্রবেলায় চলে এসেছি, আর সহ্য করতে পারি নাই। আমার পাশে বসা আছে, আর আমি কিছু বলবো না, উনি সব কিছু বলবে। আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ কামরুল মোল্লা।
কি সমস্যা কি আপনার?
আমি এই যে গাড়ি অ্যাক্সিডেন্ট করে আজ 3 বছর যাবত অসুস্থ। তাই? জি।
তা এই চিকিৎসা আপনি আজ যে করাইছেন, টাকা পয়সা পাইছেন কই?
টাকা পয়সা নিজেরও কিছু ছিল, মানুষের সাহায্য সাহায্য করছে, ওই দিয়ে এই পর্যন্ত করাইছি।
এখন কি অবস্থায় আছেন?
এখন খুবই কষ্টে আছি ভাই, যা বলার ভাষা নাই।
মানে টাকা পয়সা যা ছিল চিকিৎসা সব ব্যয় হয়ে গেছে?
সব ব্যয় হয়ে গেছে।
তা দেশ ও প্রবাসে যারা আছে তাদের কাছে আপনার কিছু চাওয়ার আছে?
অবশ্যই চাওয়ার আছে। তাদের কাছে আমি আকুল আবেদন করি, আমার পাশে যেন একটু তারা দাঁড়ায়, আমাকে একটু সাহায্য সহযোগিতা করে এবং আমারে যেন তারা একটু সুস্থ করার তৌফিক দেয়, তারপর টাকা পয়সা দেয় কিছু, যেন আমি যাতে সুস্থ হইতে পারি। দয়া করে একটু সাহায্য করুন আমারে, আমার একটু বাঁচান আপনারা। আমি আপনাদের কাছে আর চাই না কিছু, আমার একটু সাহায্য করুন। আমি যদি সুস্থ হয়ে যাই আপনাদের কাছে আর কিছু চাবো না, ভিক্ষা চাবো না ভাই, কোনোদিন আর ভিক্ষা চাবো না ভাই, কারণ আমি কোনো সময় ভিক্ষা চাই নাই। আমি শুধু এখন ভিক্ষা চাই শুধু বাঁচার জন্য, কারণ আমি খুবই অসহায়, খুবই অসহায়। আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটা যারা দেখতেছেন তাদের কাছে আমি অনুরোধ করি, আমার একটু আপনারা আল্লাহর রাস্তায় সাহায্য সহযোগিতা করুন। আমরা তো দেখতেই আছেন, আমি যে কিছু বলবো বলার মতো ভাষা নাই, কারণ আমার এই 3টা বছর আমি অসুস্থ, বিছানায় পড়ে রয়েছি। আমি যে চিকিৎসা করাম আমার কাছে টাকা পয়সা নাই, আমি যে কিছু একটা ভালো মন্দ খামু খাইতে পারি না টাকার অভাবে। তাই আপনাদের দেশ ও বিদেশের বাইরে যারা দেখতেছেন, দয়া করে আমাকে একটু সাহায্য সহযোগিতা করুন, আল্লাহর রাস্তায় আমাকে একটু চিকিৎসা করার ব্যবস্থা করে দেন। আপনাদের কাছে আমার খুবই অনুরোধ, আল্লাহর রাস্তে, আল্লাহর রাস্তে দয়া করে আমার এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দেবেন এবং বেশি বেশি করে দেবেন, যাতে আমি একটু সাহায্য সহযোগিতা মানুষের কাছে পাই, সেই ব্যবস্থা করে দেবেন আপনারা। এবং আপনারা যে যা পারবেন আল্লাহর রাস্তে 1 টাকা 2 টাকা দিয়ে সাহায্য করবেন আল্লাহর রাস্তে আমারে, দয়া করে একটু সাহায্য করুন আমারে, আমার একটু বাঁচান আপনারা। আমি আপনাদের কাছে আর চাই না কিছু, আমার একটু সাহায্য করুন। আমি যদি সুস্থ হয়ে যাই আপনাদের কাছে আর কিছু চাবো না, ভিক্ষা চাবো না ভাই, কোনোদিন আর ভিক্ষা চাবো না ভাই, কারণ আমি কোনো সময় ভিক্ষা চাই নাই। আমি শুধু এখন ভিক্ষা চাই শুধু বাঁচার জন্য, কারণ আমি খুবই অসহায়, খুবই অসহায়, যা বলার ভাষা নাই আমার কাছে ভাই। আমি কোনোদিন মানুষের কাছে হাত পাতি নাই ভাই, আমি কোনোদিন মানুষের কাছে কিছু চাই নাই ভাই, কিভাবে চাইতে তাও জানি না ভাই। তো আল্লাহর রাস্তে আমার এই ভিডিওটা দেখে আপনার যদি মায়া লাগে ভাই, আমার একটু দয়া করুন, একটু সাহায্য করুন ভাই, একটু সাহায্য করুন ভাই।
ভাই দেখেন, এই লোকটা কিন্তু একসময় কাজকর্ম করে খাইতো, এখন মানুষের দ্বারে ধর্না দেওয়া লাগে, রিলিফের চাউল হেয়ে দেয়, হ্যাঁ যেদিন দেয় দিন খায়, না দিলে তো না। তাই ভাই আপনার কাছে অনুরোধ, যে যা পারেন আল্লাহর রাস্তায় ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাজি করেছেন 2-4 টাকা দান করিয়েন, দেখি ভাইদের জন্য কোনো চিকিৎসার ব্যবস্থা আল্লাহ তাআলা ব্যবস্থা করে দেখি না। তা ভালো থাকবেন, ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।